বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত শুক্রবারে চিন্তা করলাম একটা ভিডিও ছাড়বো, আমার ব্যস্ততার কারণে ছাড়া হয়নি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিষয়টা হচ্ছে, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিডিআর বিদ্রোহ নিয়ে। আমরা এক এক সময় এক এক সরকারের আমলে তাদের বিরুদ্ধে সত্য মিথ্যা যাই হোক কথা বলতে পারি না। কারণ হচ্ছে কিছু বাধ্যবাধকতা আছে, কিছু মনে কর সরকার বিরোধী কথা বলতেছি, এগুলো নিয়ে আসলে কথা বলা হয় না। আমি আজও ওইটা নিয়ে বিরুদ্ধে নিয়ে কথা বলবো না, পক্ষ বিপক্ষ কোনোটা নিয়ে কথা বলবো না। কারণ হচ্ছে সেনাবাহিনী সেনা আইনে বিচার হয়েছে, বিচার করেছে, এখন ওনারা ভালো মন্দ যাচাই বাছাই করে বিচার করেছে, সেটা একমাত্র ওনারাই জানে কি বিচার করেছে। আসলে বিচার কি সুষ্ঠু হয়েছে নাকি সঠিক হয়েছে কিনা একমাত্র তারাই জানে। আচ্ছা, যাই হোক, যেটা নিয়ে কথা বলবো, আমি গত বৃহস্পতিবারে কাশিমপুর কারাগারে ছিলাম। কারাগারের সামনে প্রায় সকাল থেকে বিকাল পর্যন্ত ছিলাম। আমার এক রিলেটিভ বলতে পারেন বা খুব ভালো একটা সম্পর্ক লোক, উনি বিডিআর বিদ্রোহের মামলায় আটক ছিলেন। গত বৃহস্পতিবার উনি জামিন পেয়েছেন। তো এই ওনার জামিন পাওয়া কেন্দ্র করে আমি ওনাকে রিসিভ করতে গিয়েছিলাম। আসলে উনি ছিল, যখন ট্রেনিং শেষ করে উনি চাকরিতে জয়েন করে, তখন ছিল ওনার মেডিকেলে জব ছিল ওনার। উনি জব করছে 3 মাস সর্বোচ্চ। এই 3 মাসের ভিতরে বিডিআর বিদ্রোহ শুরু হয়ে গেছে, একটা হট্টগোল শুরু হয়ে গেছে। এরপরে হচ্ছে উনি ওই বিডিআর বিদ্রোহতে আটক হয়েছিলেন। তো দীর্ঘ 16-17 বছর পার করে উনি গতকালকে বের হয়েছেন। এখন এই 16-17 বছর পরে বের হয়ে এই লোকটা কি করবে? আমি ওনার চেহারাতে হতাশ ছাড়া আর কিছু দেখিনি। আমার পেজে ওনাকে নিয়ে আমি একটা ছবি দিব। উনি যখন বিডিআর যখন যোগদান করেছিলেন তখন তো ওনার একদম ইয়াং বয়স ছিল, এখন অনেক বয়স হয়ে গেছে। চেনা যারা চিনতো তারাও চেনে না। এখন আসলে এই লোকগুলা কোথায় যাবে, কি করবে?
এক এক সময় এক এক দুর্যোগ হয় বাংলাদেশে, এক এক সময় এক এক দুর্যোগে এক এক লোক আটক হয়, এক এক লোক ফেঁসে যায়। আসলে এই দিকগুলো থেকে আমরা কবে কখন বেরিয়ে আসতে পারবো, এই প্রতিহিংসামূলক <clears throat> বলেন বা সঠিক সিদ্ধান্ত নিতে আমাদের অনেক সময় ভুল হয়। যাই হোক, এখন ওনারা বের হয়েছে, সরকার ওনাদেরকে আজও কি করবে, তবে সরকারের দিক থেকে ওনাদের একটা সহায়তা খুবই প্রয়োজন। কারণ এই লোকগুলা হচ্ছে এখন এতদিন পরে বের হয়েছে, কোথায় কি করবে না করবে, চাকরি থেকে পুনর্বাসন করবে নাকি করবে না, সেটা একমাত্র সরকার জানে। তবে আমার দৃষ্টিকোণ থেকে ওনাদের জন্য সরকারের পক্ষ থেকে কিছু একটা করা খুবই প্রয়োজন এবং খুবই দ্রুত করা প্রয়োজন। কারণ এই লোকগুলা চেহারার দিকে তাকালে হতাশ ছাড়া ওদের আর কিছুই দেখা যায় না। মানে মনে হয় যে ওরা ভিন্ন জগৎ থেকে এসেছে, ভিন্ন গ্রহ থেকে এসেছে। 16-17 বছর পরে একটা লোক যখন স্বাভাবিক জীবনে ফিরতে চায়, আসলে ফিরতে পারে না। তারা মানে চিন্তা করে আতঙ্ক বিরাজ করে তাদের ভিতরে সবসময়। কারণ 16-17 বছর পরে মানুষের কালচার চেঞ্জ হয়েছে, অনেক কিছুই পরিবর্তন হয়েছে দেশের। ওটার সাথে মানায় নিতে তারা খুবই কষ্ট হচ্ছে। তো সরকারের দিক থেকে একটা যদি কিছু একটা করা হয় তাদের জন্য, তাদেরকে পুনর্বাসন করা হয় বা আবার চাকরিতে যোগদানের সুযোগ করে দেওয়া হয়, তাহলে এই লোকগুলা হয়তো লাইফে যা হারাইছে, যা ক্ষতি হয়েছে, তা হয়তো পুষিয়ে নিতে পারবে। যে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।